আজকে যে এই যে হীরালাল সেন পুরস্কার, এটা কিভাবে হলো, চালু হলো এবং কিভাবে কবে থেকে করছেন, কজন পেয়েছেন, সব মিলিয়ে আমাদের একটু বলুন।
হীরালাল সেন পুরস্কারে এবার চতুর্থ বছর। হীরালাল সেন একটা মেমোরিয়াল লেকচার আমরা করি আসছে 12 বছর আগে থেকে। আর দীনেশচন্দ্র সেন হীরালাল সেনের মামাতো ভাই, তারা বকজুড়ি গ্রামে একই বাড়িতে জন্মগ্রহণ করেন। দীনেশ সেনের 1866 আর হীরালাল সেন 1868। ছবি আঁকার প্রবণতা দীনেশ সেনের কাছ থেকে হীরালাল সেন গ্রহণ করেছিলেন। পরবর্তীকালে জানেন তো অনেকটা বড় হয়ে উঠেছিলেন। তো আমরা এনাদের নামে, হীরালাল সেনের নামে গোল্ড মেডেলটা 4টে দিলাম, কিন্তু দীনেশ সেনের নামে গোল্ড মেডেল 100-র ওপরে করেছি, ভারত বাংলাদেশ দুটো মিলিয়ে।
তো আজকে পাচ্ছেন বরুণবাবু।
হ্যাঁ, আজকে পাচ্ছেন বরুণচন্দ্র, বিখ্যাত অভিনেতা। আমাদের অনেক দিনের শখ ছিল, সেটা আমাদের মোটামুটি আজকে ফুলফিল হলো।
এর আগে আর কে কে পেয়েছেন অভিনেতা?
এর আগে আমাদের তরুণ মজুমদার পেয়েছেন 2018 সালে, পরিচালক, চিত্র পরিচালক। তারপরেতে পেয়েছেন সন্দীপ রায়, আর পেয়েছেন চট্টগ্রাম থেকে কুন্তল বড়ুয়া, উনিও পরিচালক একজন। আর এবারে আমরা বরুণচন্দ্রকে দিচ্ছি অভিনেতা হিসেবে, লেখক হিসেবে।
মানে আপনাদের এই যে আচার্য দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটি, এর মূল কাজটা কি?
এর মূল কাজ সাহিত্য সংগঠন সমস্ত। আমাদের একটা পত্রিকাও রয়েছে, সেটাও বের হয়, দেখি পারলে আপনাদের দেবো। আমাদের ভাইস প্রেসিডেন্ট উপস্থিত আছেন, উনি দেবেন, বিমল কুমার, ডক্টর বিমল কুমার থান্ডার।
মানে সাহিত্য সংস্কৃতি চর্চা এবং তার প্রসার।
প্রসার অবশ্য ভারত বাংলাদেশের মধ্যে আমরা বেশিরভাগ করে থাকি।
আচ্ছা, আপনার পুরো নামটা কি?